রাত্র বাজে এখন বারোটা পনেরো, কিন্তু আমার এখন খাইতে মন চাইছে চিপস। সো যে যেই বলা সেই কাজ, আমার হাজব্যান্ড যতটুকু পারে ওই টাইমেই নিয়ে আসে। তো তার কাছে আমি একটা চিপস খাইতে চাইছি, সেই তার কাহিনীটা দেখেন। আমি বলছি শুধু এটা আনলেই হইব, আর যদি জিরোস থাকে তাহলে এটা, আর যদি এই দুইটা না থাকে তাহলে সান চিপস আনবে, আর যদি সান চিপসও না পাও তাহলে আলু যাইনো, আলু না থাকলে লেস যাইনো। সে সবগুলাই মিলাই ঝিলাই কাহিনী করে নিয়ে আসছে। এটার কোনো মানে হইল বলেন? আমার ছেলে তো খুব খুশি, বাবা এতগুলো চিপস একসাথে আনছে, সে কতক্ষণে এক বছর সবগুলা খাবে। বাট আমার কথা হলো একসাথে এতগুলো আনার কি মানে, একটা আনলেই এনাফ। বাট সে এই কাজটা করলো, মানে মেজাজটাই গরম করে দিল। চিপস খাওয়ার ক্রেভই নষ্ট হয়ে যায়। এতটুকু খাইতে মন চাইলে এতটুকু আনবে যাতে আমার নেক্সট আবার খাইতে মন চায়। সে একবার এতগুলো আইনা দেয়, আর আমার খাইতে মন চায় না যে আয় হ্যাঁ এখন যদি আবার বলি আবার এতগুলো নিয়ে আসবো। সো আপনাদের হাজবেন্ডরাও কি এরকম করে? কাইন্ডলি জানাবেন। চিপসের ক্রেভই নষ্ট হয়ে গেছে, এখন খাবো নাকি দেখবো কোনটা খাবো। মনে হইতেছে একটা চলতি ফিরতি দোকানে চলে গেছি। ওকে ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।